আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে কমেন্টস করেছেন, তাদের জন্য আজকে আবার এই ভিডিওটি। Vigogel Cream ইউনানি ডিভিশন একটি মেডিসিন ওষুধ, পনেরো গ্রাম ওষুধ থাকে, প্রস্তুত করে কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এভরিওয়ান, আজকের মূল আলোচনা থাকবে Vigogel কি কাজ করে, কি কি উপাদানের সমন্বয় তৈরি বা কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত। Vigogel যারা গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন, ব্যবহার করার ফলে গিটারের রগগুলো আঁকা বাঁকা করে ফেলেছেন, তাদের জন্য বেশ উপকারী। এই ক্রিমটি আপনি ব্যবহারের ফলে আপনার গিটারে যে রগগুলো আঁকা বাঁকা করে ফেলেছেন, এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। পরপর আপনাকে তিনটে ক্রিম মালিশ করতে হবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই Vigogel ক্রিমটি বেশ উপকারী। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনি গিটারের যে রগগুলো আঁকা বাঁকা করে ফেলেছেন, এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকে আছে দেখা যাচ্ছে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, বাট আপনার গিটারে যে আঁকা বাঁকা আছে এটি ঠিক করতে পারছেন না, তাদের জন্য সহায়ক ভূমিকা পালন করে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি ব্যবহারের ফলে আপনার গিটারের যে শীতলতা রয়েছে, ইলেকট্রিক ডিসফাংশন বলে যেটাকে, সেটি আপনি মুহূর্তের মধ্যে দূর করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম গিটারে হাত ব্যবহার করার ফলে নানান জটিলতার সমস্যা ভুগছেন, বা আপনি ওনার সঙ্গে কাজ করতে যাওয়ার আগে আপনার গিটার ঠিকমতো শক্ত হচ্ছে না, দাঁড়াচ্ছে না, তাদের জন্য এই Vigogel ক্রিমটি বেশ উপকারী। এটি আপনাকে পরপর তিনটি ক্রিম আগা থেকে গোড়া পর্যন্ত মালিশ করতে হবে, কারণ এটি তিনটি ব্যবহার না করলে আপনি এর কাজ বা যে এর উপকারিতা বুঝবেন না। তো আপনারা অবশ্যই অবশ্যই বাজার থেকে নিয়ে ডাক্তারের সুপরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করতে পারবেন এবং শুধুমাত্র প্রাপ্তবয়স্করাই এটি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার ফলে আপনার গিটারের যে সমস্যা রয়েছে এটি মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।